হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আবারও তোমাদের জন্য একটা mini vlog নিয়ে এসেছি। ভিডিওর প্রথমেই বলে রাখি, আমার দিদা শাশুড়ি কিন্তু হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, আর আগের তুলনায় কিন্তু এখন যথেষ্ট ভালো আছে। তো আজকে দেখো আমি সবার প্রথমে এইখানে রান্নাঘরে চলে এসেছি ঠিকই। আমি কোথায় এসেছি বলো তো? আমি কিন্তু মায়ের কাছে চলে এসেছি। তো মা দেখো এখানে অনেক কিছু গুছিয়ে রেখেছে, আয়োজন দেখে বুঝতেই পারছো কি হতে চলেছে। হ্যাঁ, বিরিয়ানি হবে, কিন্তু সেটা চিকেন বিরিয়ানি না, ডিম বিরিয়ানি। হঠাৎ করেই ঠিক হলো যে চিকেন বিরিয়ানি না করে ডিম বিরিয়ানি করা যাবে। তো সেই জন্য আজকে সকাল সকাল চলে এসেছিলাম, তোমাদের সঙ্গে তো লাইভ শেয়ার করেছিলাম। তো ঝড় বৃষ্টির ভয়তেই যদিও চলে আসা আর কি। আর এই দেখো বাবা লিচু আনলে পরে লিচু আর থাকে না, ফ্রিজ থেকে মানে হাওয়া হয়ে যায় যখন ভাই আর আমি দুজনে মিলে। আর এই দেখো কেকেআরের খেলা দেখতে বসেছে ভাই, সাথে তো আবার থালা বাটি সব নিয়ে বসেছে। যখনই কোনো উইকেট পড়ছে ব্যাস সঙ্গে সঙ্গে বাজানো শুরু করে দিয়েছে। তো দারুণ, আজ তার সঙ্গে সিটিও মারছে, মানে কেকেআর যে জিতে গেছে মানে ভীষণ খুশি ও আমিও দুজনেই। তো তারপরে একটু লিচু দিলাম লিচু খেতে, আর ও দেখো তারপরে চলে এলো। তো ওকে মুড়ি মেখে দিল আর কি মা। আর তারপরে আবার আম আর হচ্ছে লিচু কেটে আর কি ওকে খেতে দেবে। তো এমনি আসলে কোনো রকম কারণের জন্য আসিনি, আজকে কেকেআরের খেলা ছিল প্রথমত, আর দ্বিতীয়ত আমার কোনো পড়ানো ছিল না আজকে রাত্রেবেলাতে, তো সেই জন্যই আসা আর কি, একসঙ্গে খেলা দেখবো বলে। আর এই দেখো এখানে ভাই লিচু ছাড়াতে ব্যস্ত, আর লিচু ছাড়াতে ছাড়াতে মাঝে মাঝে কিন্তু নিজের মুখের মধ্যেও দু একটা মানে পাচার হয়ে যায় আর কি। লিচুটা এতটাই ভালোবাসি, ভাইও ভালোবাসে আমিও ভালোবাসি, মানে ভীষণই ভালো লাগে। বাবা যখনই লিচু আনে আর কি এক দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যায় আর কি। আমার মতো লিচু প্রেমী কারা একটু বলো তো কমেন্টে। তো এই দেখো তারপরে প্লেটে সাজিয়ে দিয়েছে, ওকে তো বাবা রে বাবা সাজিয়ে গুছিয়ে সবসময় দেয়, কি বলবো আর। আমি তো মানে আমাকে এখন আর অত কিছু সাজিয়ে গুছিয়ে দেবে না, ওকেই শুধু দেয় আম লিচু। এই দেখো নিয়ে যাচ্ছে দিতে। তো তারপরে বসে বসে একটু খেলা দেখছিলাম, আর এই আম লিচু এসবগুলো আমি যদিও খাইনি, আমি আগেই খেয়েছিলাম আম। আর মুড়ি চানাচুর আমার অত ভালো লাগে না, মোটামুটি লাগে আর কি। আর এই দেখো এদিকে মা ডিম কষাটা করতে চলে এসেছে, ডিমটা এদিকে কষানো হচ্ছে। আর ওইদিকে ভাতটা তো আগেই তোমাদেরকে দেখালাম রেডি হয়ে গেছে। এছাড়াও বাবা কিন্তু বিরিয়ানি অতটা ভালোবাসে না, সেটা ডিম বিরিয়ানি হোক বা মাটন হোক বা চিকেন হোক, মোটামুটি বিরিয়ানি বাবার পছন্দই না। তো সেই জন্য বাবার জন্য মা আলাদা করে ডালিয়ার খিচুড়ি করছিল, সেটাই রাত্রে খাবে। আর কিছুদিন আগে বাবা সুগার টেস্টও করেছিল, প্রচুর পরিমাণে সুগার বেড়ে রয়েছে। তো রাত্রেবেলাতে এরকম ভাত জাতীয় কিছু খেলে আরও ক্ষতিই হবে, তো সেই জন্য ডালিয়ার খিচুড়ি আর কি বাবার জন্য করেছে। আর এখানে ভাই দেখো দোকানের কাজ দিয়েছে বাবা, সেই প্রিন্টিংয়ের কাজ, সেটাকে হাতে লিখে ও তারপরে কেটে প্রিন্টিং করে। প্রিন্টারও মাঝে মাঝে করে, কিন্তু ছোটোখাটো লেখা থাকলে পরেও হাতেই কেটে করে, তো সেটাই আর কি করছিল। আর এখানে দেখো মা মিক্স করতে বসেছে আর কি, বিরিয়ানির যে মিক্সচারটা করবে, লেয়ারিং প্রসেস, লেয়ারিংটা করে নিচ্ছে। বিরিয়ানি যখনই হয় তখনই তো আমাকে বলে সবাই বিরিয়ানি করার জন্য। আজকে আমি মাকে বললাম তুমিই আজকে করবে, সেটা ভালো হোক খারাপ হোক সেটাই খাবো আমরা। তো সেই জন্য মাকে দিয়েই জোর করে করালাম বিরিয়ানিটা। আর আমি যেভাবে করি ওরকমই, তবে রাত্রিবেলা তাড়াহুড়ো করে করা বলে শুধুমাত্র ওই দুধের মধ্যে জাফরান যেটা ভিজিয়ে রাখতাম সেটা শুধু দেওয়া হয়নি, বা কালার যে স্যাফরানের যে কালারটা থাকে সেটা আর কি দেওয়া হয়নি। এছাড়া আদার্স যা যা মোটামুটি দেওয়া হয় সেগুলো সব কিছুই দেওয়া হয়েছে। তো এই দেখো লেয়ারিং তো হয়ে গেছে, আর লাস্টে একটু মিঠা আতর দিয়ে দিচ্ছে। এই মিঠা আতর, কেওড়ার জল, গোলাপ জল সবের সেন্টটা দিলে কিন্তু বিরিয়ানির এত সুন্দর ফ্লেভারটা আসে, খুব ভালো লাগে। তো এই দেখো বিরিয়ানি তো আমাদের দমে বসানো হয়ে গেছিলো প্রায় 15-20 মিনিট মতো। আর মা এদিকে সার্ভ করে দিচ্ছে প্লেটে প্লেটে। আর আমরাও একবারেই বসে পড়বো নিয়ে, স্যালাড দিয়ে দিচ্ছে। আর বিরিয়ানির সাথে শসা না খেলেও আমার পেঁয়াজ তো লাগবেই লাগবে, আমার ভীষণ প্রিয়, কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই দেখো ওদেরও দিয়ে দিয়েছে, খেতে বসে যাবে। আর বাবা খাবে ডালিয়া, তো ওরাও বসে পড়লো। আর মাকে বললাম তুমিও নিয়ে বসে পড়ো একবারে, দেরি করো না। আর আমরাও মা আর আমি দুজনে বসে পড়লাম। তো বিরিয়ানিটা সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। সত্যি কথা বলতে বিরিয়ানি খেতে এতটাই ভালোবাসি আমরা যে এর জন্য কোনো রকম মানে কোনো অনুষ্ঠানের প্রয়োজন হয় না, যখন তখন আর কি বিরিয়ানি হলেই হলো, মানে এতটাই ভালো লাগে। আর এই দেখো বাবা আবার সার্ভ করছে, এটা মানে একটা বিস্ময়কর ব্যাপার যাকে বলা যায়। তারপরে দেখো ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো দোকানের আরও একটু কাজ বাকি ছিল, যেটা বললাম আর কি প্রিন্টিং। তো সেই প্রিন্টিংটা লেখাটা তো হয়ে গিয়েছে, কাটাও হয়ে গেছে, আর এই এটাও করে নিল, প্রিন্টিংটাও করে নিল। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও কিন্তু দোকানের বেশিরভাগ কাজগুলো কিন্তু ও করে দেয়, প্রিন্টারও করে মাঝে সাঝে, হাতেও করে। আর সবার শেষে বাবা মাজা নিয়ে এসেছিলো, তো সেই মাজাটাই খাচ্ছিলো। আর এ তো মুখই দেখাবে না, শুধু পিছনে দেখিয়ে যাচ্ছে। তো জোর করে এদিকে ঘোরালাম, সেই যে মাজা খাচ্ছে। আর সবার শেষে দেখো একটা ফানি মোমেন্ট, আমার চুড়িদারের প্যান্টটা ভাই পরছে। ও তো পুরো মানে কভার হয়ে গিয়ে ওর 4-5 জন ঢুকে যাবে ওই প্যান্টের মধ্যে, এতটাই বড়। তো যাই হোক, এই ফানি মোমেন্টগুলোই থেকে যায় আর কি, কী বলবো আর। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।